সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। দর্শক মণ্ডলী, আজকে আমার ভিডিওর থাম্বনেইল এবং হেডলাইন দেখেই হয়তো আপনারা অনুমান করতে পেরেছেন আমি কি আলোচনা করব। দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব একটি মাত্র প্রমাণ থাকলেই আপনি সম্পত্তির মালিক। একটি মাত্র প্রমাণ থাকলেই আপনি সম্পত্তির মালিক। এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে হলে আপনি আমার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে সুন্দর একটি ধারণা অর্জন করতে পারবেন এবং বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, তাহলে শুরু করা যাক আজকের বিষয়, একটি মাত্র প্রমাণ থাকলেই সম্পত্তি আপনার। দর্শক মণ্ডলী, সম্পত্তি আমাদের জীবনে বিরাট গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সম্পত্তির জন্যই আমরা আমাদের সমাজে দেখি কত ধরনের মারামারি, কাটাকাটি, রাহাজানি সব কিছু সম্পত্তি অর্জনের জন্যই। সম্পত্তির জন্য ভাই ভাইকে খুন করছে, পিতা ছেলেকে খুন করছে, এই ধরনেরও ঘটনা ঘটে, অথবা ছেলে পিতাকে খুন করছে, এই ধরনের মর্মান্তিক ঘটনাও ঘটে। অর্থাৎ সম্পত্তি যেন সব কিছু। এইভাবেই আমাদের সমাজে সম্পত্তির জন্য মানুষ বিভিন্ন ধরনের ওয়াকারেন্সও করে থাকে। তাই সম্পত্তির একটি সঠিক দলিল বা প্রমাণ আপনার কাছে থাকতে হবে যদি আপনার সম্পত্তি রক্ষা করতে চান। তাহলে আপনারা আমার আলোচনাটুকু শোনেন। সম্পত্তি প্রমাণের জন্য আপনার দরকার পড়বে প্রথমত, মনে করেন যদি উত্তরাধিকার সূত্রে কেউ মালিকানা অর্জন করে থাকে তাহলে যেটাকে আমরা পটসা বলি, মানে পটসা তো আসলে একটা আঞ্চলিক ভাষা, খতিয়ান বা রেকর্ড। খতিয়ান বা রেকর্ডে আমরা উত্তরাধিকার সূত্রে মালিকানা অর্জন করে থাকি। এখন আমি আলোচনা করব এই খতিয়ান নিয়ে। খতিয়ান মূলত কি? খতিয়ান হচ্ছে মূলত সরকারি বা প্রশাসনিক একটি রেকর্ড। সরকার তার খাজনা আদায়ের জন্য সময়ে সময়ে কিছু জরিপ বা রেকর্ড করে থাকে, যেমন C S, S A, R S, এখন বিআরএস অনেক জায়গায় বলা হয় বিআরএস অথবা সিটি জরিপ। এই ধরনের যে জরিপ বা রেকর্ড পরিচালনা করে থাকেন, এটা কিন্তু মূলত সরকার করে থাকেন তার রাজস্ব আদায়ের জন্য। আর এই রাজস্ব আদায়ের যে রেকর্ড বা খতিয়ান, এই খতিয়ানে যার নাম থাকে তাকে আমরা মালিক হিসেবে ধরে নিই। তবে খতিয়ান বা রেকর্ডে নাম থাকলেই কিন্তু চূড়ান্ত মালিক হিসেবে বিবেচনা করা যাবে না। খতিয়ান বা রেকর্ডে যদি কারো নাম থাকে তাকে আমরা প্রিজাম্পটিভ অনার হিসেবে ধরে নিতে পারি, অর্থাৎ মালিক হিসেবে হিসেবে তাকে অনুমান করা যায়। কিন্তু খতিয়ানেই চূড়ান্ত মালিকানার চূড়ান্ত প্রমাণ নয়। তো আশা করি আপনারা যে খতিয়ানের যে বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমি আলোচনা করব দলিল। দলিল আসলে কি? দলিল হচ্ছে ট্রান্সফার অফ প্রপার্টির প্রমাণপত্র। অর্থাৎ আপনি একটা সম্পত্তি কোন মাধ্যমে মালিকানা অর্জন করেছেন সেই যে প্রমাণপত্র, সেটার যে প্রমাণপত্র সেটাই হচ্ছে দলিল। দলিল হচ্ছে ট্রান্সফার অফ প্রপার্টির প্রমাণপত্র। অর্থাৎ আপনার কাছে যদি একটি বৈধ দলিল থাকে তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিক। অনেকেই মনে করে থাকেন রেকর্ডই সব, কিন্তু আইন কি বলে? আইন বলে আপনার হাতে যদি একটি বৈধ দলিল থাকে তাহলে আপনি সম্পত্তির প্রকৃত মালিক। তো আরেকটা বিষয় আছে যে বৈধতা। শুধু দলিল থাকলেই তো হবে না, দলিলের বৈধতা থাকতে হবে। অনেক সময়ই আমাদের সমাজে অনেক ফলস বা ভুয়া দলিল অনেকে তৈরি করে থাকে। তাহলে এই ভুয়া দলিলের মাধ্যমেও কিন্তু মাধ্যমেই কি মালিকানা অর্জন করা যাবে? না, তা কিন্তু ঠিক না। মালিকানা অর্জনের জন্য দলিলের বৈধতা দরকার আছে। ভুয়া দলিলের মাধ্যমে মালিকানা অর্জন করা যাবে না। কিন্তু আমাদের সমাজে অনেক লোক আছে, অনেকেই দেখা যাচ্ছে ভুয়া দলিলের মাধ্যমেও সম্পত্তি দখল করে ভোগ দখল করে যাচ্ছে। তারপর আসি দখলের বিষয়। দখল এমন একটা কথা আমরা অনেক সময় শুনে থাকি, সমাজে একটা কথা প্রচলিত আছে, সাতটা কবলা একটা দখল। অর্থাৎ দখল খুব বিরাট শক্তিশালী একটা বিষয়। দখল যদি থাকে তাহলে মনে হয় যেন কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না, দখলই সব কিছু। কিন্তু আসলেই কি তাই? না। আইন কি বলে? আইন বলে আপনার দখলের পাশাপাশি আপনার বৈধ একটি ডকুমেন্ট বা প্রমাণপত্র আপনার থাকতে হবে, না হয় আপনি সম্পত্তি দখল বজায় রাখতে পারবেন না, আপনাকে আইন বলে বেদখল করা যাবে। দর্শক মণ্ডলী, আমি ভিডিওটা বেশি দীর্ঘ করব না। এটা নিয়ে যদি আলোচনা করি আরও দীর্ঘক্ষণ আলোচনা করা যায়। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতে চাই, দলিল যাই হোক অথবা রেকর্ড যাই হোক, রেকর্ডে আপনার রেকর্ডেরও একটা বৈধতা থাকতে হবে। কারণ রেকর্ডে অনেক সময় দেখা যায় কোনো সম্পত্তি বিক্রি করার পরেও ওই যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে তার নামে না হয়ে যে বিক্রয় করেছে তার নামেই রেকর্ড রয়ে যায়। তাই অনেক সময় আবার এরকমও দেখা যায় যে কিছু অসাধু ব্যক্তি আছে যারা জরিপ কর্মকর্তাদের সাথে যোগসাজশ করে তার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে থাকে। আবার দলিলের বিষয়েও কিন্তু এটা আমি আগেই বলেছি যে এমন কিছু লোকজনও আছে, অসাধু ব্যক্তি আছে যারা অন্যের সম্পত্তি ভুয়া দলিল করে তার নিজের নামে করে নেয়। তাই আমি যেটি বলছি যে একটি প্রমাণ থাকলেই আপনি সম্পত্তির মালিক। অর্থাৎ আপনার কাছে যদি কোনো রেকর্ড থাকে, কোনো খতিয়ান, খতিয়ান বলে আপনি কিভাবে মালিক, যদি উত্তরাধিকার সূত্রে আপনার মালিকানা থাকে, যেমন C S, S A, R S অথবা বিআরএস অথবা সিটি জরিপ, এর মাধ্যমে আপনি যদি মালিকানা অর্জন করে থাকেন তাহলে এটার একটা যে ধারাবাহিকতা থাকতে হবে। আপনার কাছে রেকর্ডে মালিক হইতে পারেন, কিন্তু এই রেকর্ডের মালিকানাটাও একটা বৈধতা থাকতে হবে। যদি আপনার কাছে রেকর্ড, বৈধ রেকর্ড থাকে তাহলেই আপনি সম্পত্তির মালিক। অথবা আপনার কাছে যদি দলিল থাকে, আপনি সম্পত্তি ক্রয় করেছেন, এটার একটা বৈধ দলিল আছে, যদি সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি করে বা পরীক্ষা নিরীক্ষা করে আপনার দলিলের প্রমাণ পাওয়া যায় সঠিক, তাহলে কিন্তু আপনিই বৈধ মালিক। এখানে দলিলেরও একটা স্বচ্ছতা থাকতে হবে, বৈধতা থাকতে হবে। যদি আপনার দলিল রাইট থাকে তাহলে আপনিই হবেন বৈধ মালিক। আর দখলের যে বিষয়টা, দখলটা হচ্ছে যে দখল শুধু দখল, জবরদখল অনেক সময় আছে, দেখা যায় যে তামাদি আইনের আঠাশ ধারায় একটা আইনে একটা বলা আছে যে যদি বারো বৎসরের ঊর্ধ্বকাল পর্যন্ত কোনো ব্যক্তি অন্য কারো সম্পত্তি জবরদখলে ভোগ করে থাকে তাহলে এই সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। কিন্তু সেটা হচ্ছে মালিকের জ্ঞাতসারে যদি কেউ ভোগ দখল করতে পারে, যদি মালিক কোনো অবজেকশন করে অথবা কোনো মামলা মোকদ্দমা করে থাকে তাহলে কিন্তু মালিকানা অর্জন করা যাবে না, তাহলে সেটা হচ্ছে একটা দুরূহ ব্যাপার। তাই দখলের পাশাপাশি আপনার একটি সম্পত্তির প্রমাণপত্র থাকতে হবে, আপনার দলিল অথবা রেকর্ড, যে কোনো একটা প্রমাণ থাকতে হবে, না হয় আপনি সম্পত্তি দখল বজায় রাখতে পারবেন না। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার কাছে রেকর্ডই হোক অথবা দলিলেই হোক, সেটা থাকতে হবে একটা বৈধ দলিল অথবা বৈধ রেকর্ড। এর মধ্যে যে কোনো একটা প্রমাণ থাকলেই, সঠিক মানে বৈধ প্রমাণ থাকলেই আপনিই হবেন সম্পত্তির মালিক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।